এরপরে হচ্ছে বহুবচনে ঝল্যেত সূত্র। এরপরে সূত্র কি আছে? বহুবচনে ঝল্যেত রামেভ্যঃ রূপ হয়। কি রূপ হয়? রামেভ্যঃ। সূত্র কি? বহুবচনে ঝল্যেত। দেখো আমি দেখাচ্ছি, এটা শেয়ার করছি। বহুবচনে ঝল্যেত। দেখো বহুবচনে তোমরা জানো বহুবচন কি, ঝলি মানে জানো, হ্যাঁ, ঝল প্রত্যাহারস্থ বর্ণ, তারপরে কি এটা প্রত্যাহার, এত, কিছু বলার নেই। এ কোথা থেকে হবে এগুলো সব তো জানো, অদন্ত অঙ্গর পরে হবে। তো এখানে বলছে অঙ্গস্য এর অধিকার আছে, অত দীর্ঘ ইয়ই বলে সূত্র আছে। সূত্র কি? অত দীর্ঘ ইয়ই, অত দীর্ঘ ইয়ই। অঙ্গস্য বিশেষণ হচ্ছে কে? অতঃ। বিশেষণ হলে তদন্ত বিধি, অদন্তস্য অঙ্গস্য, অদন্তস্য অঙ্গস্য কিম ভবতি না ঝলি পরে। হ্যাঁ, এখন ঝলি আর বহুবচনে দেখো এগুলো দুটোই সপ্তমী বিভক্তির একবচনান্তম পদম। বহুবচনের বিশেষণ হচ্ছে ঝলি, তাই না? মোটামুটি ধরে রাখো যেখানে সপ্তমী বিভক্তি থাকবে না ওখানে যদি বিশেষ্য বিশেষণ ভাব হয় তাহলে তদাদি বিধি হয়ে যায়। এখানে যস্মিন বিধিস তদাদৌ অলগ্রহণে এই পরিভাষা অনুসারে হবে ঝলাদৌ বহুবচনে, মানে বহুবচনটা যদি ঝলাদি প্রত্যাহারস্থ কোনো বর্ণ থাকে, বহুবচনটা যদি ঝল প্রত্যাহারের মধ্যে থাকা কোনো বর্ণ থাকে আদিতে, তাহলে কি হবে? অদন্ত অঙ্গের একার হয়ে যাবে। অদন্ত অঙ্গের কি হবে? একার হয়ে যাবে। আর সুপি চ থেকে সুপি পদের অনুবৃত্তি হবে। এটা কোথায় হবে? বহুবচনটা যেন সুপেরই হয়। বহুবচনটা কার? মানে তিং আর তিং আর সুপ, সুপ তিঙন্তম পদম। বহুবচনটা তিঙের মধ্যেও পাবে, কিন্তু তিঙের মধ্যে বহুবচন হলে হবে না, সুপের মধ্যে বহুবচন ধরতে হবে। তার মানে কি? আবার আমরা অর্থ পড়ে নি। বলছে ঝলাদৌ বহুবচনে সুপি অত অঙ্গস্য একারঃ স্যাৎ। এর যদি ঠিক সূত্র অনুসারে আমরা অর্থ করি তাহলে অদন্তস্য অঙ্গস্য, অদন্ত অকারান্ত যে অঙ্গ তার একার হবে। কখন হবে? না ঝল প্রত্যাহারস্থ বহুবচন যদি কোনো সুপ্রত্যয় থাকে। বোঝা গেল?
সেটাই দেখো, বহুবচনস্য ঝলাদি সুপ্রত্যয়ে পরে অদন্তস্য অঙ্গস্য একারাদেশঃ ভবতি। ঠিক আছে, বহুবচনস্য ঝলাদৌ সুপ্রত্যয়ে পরে অদন্ত অঙ্গস্য একারঃ স্যাৎ। এতে দেখো, এতে ফায়দা কোথায়? ফায়দা হচ্ছে, দেখো বোর্ড দেখাচ্ছি, দেখো রাম ভ্যস, ঠিক আছে। এই দেখো ভ্যস প্রত্যয়টা কোথায় হয়? বহুবচনে হয়। এটা কেমন? ভ্যকার, দেখো ভ ঝলের মধ্যে আছে, হিসাব করে নাও ঝলের মধ্যেই পড়বে, তাহলে ঝলাদি বহুবচন। এটা সুপ মধ্যে পড়ছে, সু ঔজস অম ঔষস এর মধ্যে দেখো গুনে নাও, ওর মধ্যে ভ্যস পড়ছে, তাহলে ঝলাদি বহুবচন সুপ আছে, রাম অদন্ত অঙ্গ আছে, তাই কি হবে? অকারের জায়গায় যেহেতু ষষ্ঠী আছে, অকারের জায়গায় একার, রামেভ্যস। তারপরে তোমরা জানো অনেকদিন ধরে পড়ছো, হ্যাঁ, সসুষ রুহু দিয়ে রুত্ব, খরবসানের বিসর্জনীয় দিয়ে বিসর্জনীয় বিসর্গ, রামেভ্যঃ। কি রূপ হবে? রামেভ্যঃ। বোঝা গেল? সেটাই বলছি, ঝলাদৌ বহুবচনে সুপি অতো অঙ্গস্য একারঃ রামেভ্য। সুপি কিম, এই যে বললাম, দেখো জিজ্ঞেস করছে পচধ্বম, এই দেখো এখানে পচ অঙ্গ আছে, কারণ পচ এখান থেকে পচ, তারপরে কর্তরি সপ দিয়ে এখানে কি হচ্ছে, পচ এর অঙ্গ সংজ্ঞা হচ্ছে, এরপরে ধ্বম হচ্ছে, তাহলে পচ হচ্ছে একটা অঙ্গ, কেমন অঙ্গ? অদন্ত অঙ্গ। এরপরে ধ্বম বহুবচনে হয়, ধ্বমের ধকার ঝল মধ্যে আসে, ঝল প্রত্যাহারের মধ্যে ধকার আসে, তাহলে ঝলা দিয়ে এটা বহুবচন রয়েছে, কিন্তু এটা সুপ নয়। সুপ যদি হয়ে যায় তাহলে পচের ধ্বম হয়ে যেত রূপ, অনিষ্ট রূপ হতো। তাই এই অনিষ্ট রূপ বারণ করার জন্য বললো ঝলাদি বহুবচন সুপ হতে হবে, আর ধ্বম তো সুপ নয়, তিং, তাই রূপ হবে পচধ্বম। ঠিক আছে, বোঝা গেল?
হ্যাঁ স্যার।
আজকে এই পর্যন্ত তাহলে।
হ্যাঁ স্যার।